হ্যাঁ হয়েছে তোমার জন্য চামটা মাথায় উঠছে তাই তো বা কান্ডিশন বাবা তুমি আমাকে শাসন মারো কেন শোন বাবা বাচ্চাদের মানুষ করতে গেলে মারপিট দরকার তাহলে বাচ্চা মাথায় ওঠে আর আমি তোকে ভালোবাসি রে বাবা তাই তো তোকে মারি তাই তো তোকে শাসন করি ও হো জন্য আমাকে মারো হ্যাঁ বাবা

যদি এক ফোঁটা জল পড়ে না তাহলে আজকেই আমি বাপের বাড়ি যাব আর কোনোদিনও কথা বলবো না কোনোদিনও আসবো না দাদা দাদা সরব আমার বউ সুইজট করতে যাচ্ছে ও বিশের বোতল নিয়ে খোলাখুলি করছে বিশ গাবে বলে সকালে একটু জায়গা লাগছে তার জন্য প্লিজ কিছু করেন চলেন চলেন এই দেখেন দাদা আমার বউ সুইজট করার জন্য বিশের বোতল খুলছে আজকে মরবো আমি বিশকেই মরব আজকে প্লিজ আপনি কিছুটা কয়েন আমার কথা শুনছেন না আমি কি করব বিশের বোতলে মুখটা খুলে দেন খোলিছিও <laughs> oh, <usher>

ওরা আসলে বুদ্ধিমান ছিল জন্যই তোমাকে বিয়ে করিনি আমি এক বুড়বক তাই আমি ফেঁসে গেছি তুমি না তুমি আমাকে কখনো ভালোই বাসনি এই খারাপ পেও না কান্দো না এই মন খারাপ করো না ইয়ার কি করলাম গো মন খারাপ করো না প্লিজ সবজি কাটছো কাটো পাগল হইলা নাকি তোমাকে যদি ভালো না বাসতাম তাহলে আমাদের তিন চারটা বাচ্চা সেগুলো কি ইন্টারনেট থেকে ডাউনলোড করে পেয়েছি

তুমি একাই ওদের সাথে পারবা ওদের সাথে মানে কি হলো এই কক কতগুলা ভাইলা ভাইলা জাংরা হ্যাঁ এই কি করতে চাইস এই পাগলি তুমি তোমার বউ কি করবে তোমাকে আমি সুবা সবি সুবা সবি গাড়ি আচ্ছা তুমি আমার এমন কি জিনিস টিপতে চাও যেটা তুমি টিপতে পারো না বলা যাবে না গো

আরে প্রমিস বাবা রাগ করবো না আসলে আমি না প্রেগন্যান্ট আরে এটা তো খুশির খবর খুশির খবরে রাগ করবো কেন পাগল নাকি বিয়ের আগে এই কথাটাই একবার বাড়িতে বলেছিলাম তখন বাড়ির লোক রাগ করেছিল আমি তামাক তামাক বাদ থেকে গেলাম দেরি করে এসো আমি তো তামাক পাত্তে আসলাম কিন্তু আমার এই বউটার মতিগতি ভালো লাগতেছে না যেন জানতে ঝগড়া করে বউটা আমার মন ডাকতেছে আজকে কিছু একটা ভুলভাল কাজ করতে পারে না হয় তার হ্যালো তোমার স্বামী কাজে গেল হ্যাঁ মাত্র গেল তুমি আসো তাড়াতাড়ি

মোবাইলে চুমার ব্যবসা করো কি করে দাঁড়াও এতদিন ধরে এইসব চলছে আমি থাকতে আর আমাকে সন্দেহ করা হয় ছেলেটা যখন আসবে আমি লুকায় থাকবো কি করার আছে করিস ফুল পারমিশন সব করবি कि कि करे सब करके मैं लुकाया जी ये फंस गया सीएम इसे पार्टी की मीटिंग समझ के फंस गया अरे ओए इधर हम कुछ करो আরে কি হচ্ছে বলবা তো কি হচ্ছে বলবা তো ওর স্বামীর কাছে ধরা পড়ছে আল্লাহ মাফ করে ভাত মানুষ

Yeah. <laughs>